সোনা কল্পনা নবে যাব আমি সোনার মদিনায় ওই আমার মনের জল্পনা কল্পনা নবে যাব আমি সোনার মদিনায় ও নবী তোমার নামের এত মধু জপিলে মো হয় যাদু তোমার নামে রে এত মদ জপিলে মনে হয় যাদু এতই জপি তৃপ্তি মেটে না যাব সোনার সোনারামদিনাই আমার মনের জল্পনা কল্পনা নবে আমি সোনারা মদিনাই অনবি তোমায় ভালোবাসে যারা অনবি তোমায় ভালোবাসে যারা আল্লাহ তারা জোরে বলুন অন্নবি তোমায় ভালোবাসে যারা আল্লাহ রলে হয় গো তারা থাকে না তাদের চিন্তা ভাবনা যাব আমি সোনারা মদিনাই আমার মনের জল্পনা কল্পনা আনবে যাব সোনার মদিনা মনটায় আমারে অনেক খুশি নাবিজি ভালোবাসি জোরে বলুন আরে মনটা মোদের অনেক খুশি নাবিজি ভালোবাসি মনটায় আমারে অনেক খুশি নাবিজি কে ভালোবাসি সেই নবীকে দেখার জন্য চলো সবাই মদিনা আমরা নবীর জির দেবানা সোনার মদিনা আমরা নবের পগল দেবানা ওই আমার মনের জল্পনা কল্পনা নবে যাব ও আমি সোনার মদিনায়